ইউরোপের অন্য যে কোনো দেশের তুলনায় ব্রিটিশরা বাড়ি থেকে বেশি অফিস করে। ব্রিটিশ সরকারের রিটার্ন টু অফিস ক্যাম্পেইন এখনও কর্মীদের অফিসে ফিরাতে পারেনি। কিংস কলেজ লন্ডনের নতুন গবেষণা অনুসারে যুক্তরাজ্যের হোয়াইট কলার কর্মীরা সপ্তাহে গড়ে 1.8 দিন ওয়ার্ক ফ্রম হোম বা বাড়িতে কাজ করেন, যেখানে বিশ্বব্যাপী এই সংখ্যা 1.3 দিন। বিশ্বব্যাপী হিসাব করলে যুক্তরাজ্যের ওপরে একমাত্র কানাডা রয়েছে। কানাডার কর্মীরা সপ্তাহে 1.9 দিন বাড়ি থেকে কাজ করেন। জরিপে 40টি দেশের 16,000 কর্মীর উপর গবেষণা চালানো হয়েছে। Global survey of working arrangements থেকে সংগৃহীত তথ্য অনুসারে ইউরোপ এবং উত্তর আমেরিকার ইউনিভার্সিটি গ্রাজুয়েট ফুল টাইম প্রফেশনালদের জন্য বাড়ি থেকে কাজ করা একটি হাইব্রিড মডেলে পরিণত হয়েছে। জাপান এবং সাউথ কোরিয়ার মতো এশিয়া দেশগুলোতে work from home culture dominate করে আছে। এসব দেশে একজন কর্মী সপ্তাহে গড়ে 4 দিন অফিসে কাটান। কিংস কলেজ লন্ডনের সহযোগী অধ্যাপক ডক্টর সেভাত কিরে জানান যে শুধুমাত্র মহামারী পরবর্তী সময় নয়, ব্রিটিশরা এখন স্পষ্টভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা পুরনো পদ্ধতিতে ফিরে যাবেন না, অর্থাৎ হোম অফিস কালচারকে তারা বেশি গুরুত্ব দিচ্ছেন। বাড়ি থেকে অফিস করা এখন যুক্তরাজ্যের লেবার মার্কেটের একটি অনুষঙ্গ হয়ে উঠেছে। জানা গেছে, কোভিড প্যান্ডামিকের সময় লকডাউনের কারণে বাড়ি থেকে অফিস করার কালচার শুরু হয়। প্যান্ডামিক কিংবা লকডাউন চলে গেলেও এই প্র্যাকটিস রয়ে গেছে। অনেকে বলছেন বাড়ি থেকে অফিস করার কালচার কর্মীদের প্রোডাক্টিভিটি বাড়ায়। তবে বিশেষজ্ঞরা বলছেন এই প্র্যাকটিসের কারণে অনেক পরিষেবা থেকে বঞ্চিত হয় মানুষ। রুমানা রাখি, Runner TV, London.